আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম বিখ্যাত সোনামুখীর হাটে। তো হাটটি বসে থাকে প্রতি রবিবার বেলা 12টা হতে বিকেল 5টা পর্যন্ত। হাটটির অবস্থান হচ্ছে সোনামুখী কাজীপুর সিরাজগঞ্জ। তো হাটের হাসিল হচ্ছে গরু প্রতি 500 টাকা, গরু প্রতি হাসিল 500। তো আপনাদেরকে কিছু খামার উপযোগী আর গরুর দাম দর জানার চেষ্টা করবো, সাথেই থাকবেন।
হ্যাঁ হ্যাঁ।
এর চাওয়া কত?
চা 65।
65,000 টাকা চাওয়া হচ্ছে দর্শক। মুরব্বিটা চাওয়া কত? হ্যাঁ হ্যাঁ,
60।
চাওয়া কত ভাই?
60 ভাই।
60,000 টাকা চাওয়া। দাম দর বলছে কত বলতেছে?
50। 50।
50। চাওয়া কত? চাওয়া
চা 72।
72। এত কে এটা? দাম দর কি বলছে?
হ্যাঁ,
কত বলতেছে?
56 57।
56 57 বলতেছে। কত চাচ্ছেন এটা?
চা 85।
85,000 টাকা চাওয়া। দাম দর কি বলছে?
বলতেছে 70 75 বলতে হচ্ছে।
70 75 পর্যন্ত দাম বলতেছে। দর্শক,
ভেঙ্গে আছে নাকি?
খামার উপযোগী সার গরুর দাম তো জানানোর চেষ্টা করতেছি সোনামুখীর হাট থেকে। ভাই এটা কার? ওটা কার? বেচছেন? বেচা হয়েছে? কত বেশি কিনে হয়েছে?
জোড়া বেচলাম 1,20,000।
এক জোড়া 1,20,000 না? কোনটা কত করে পড়ছে?
দুটোই 60 করে।
দুটো 60 করে। ধন্যবাদ।
কত চান?
65
65,000 টাকা চাওয়া হচ্ছে এই গরুটি। দাম দর বলছে বাবা?
বলছে।
কত বলতেছে?
55, 56।
55, 56। ধন্যবাদ। অনেক সুন্দর একটি গরু দর্শক, ফ্রিজিয়ান ক্রস। এই গরুটির দাম দর আপনাদের জানার চেষ্টা করব, সাথে থাকবেন।
আবার তারা তুমি পালবো।
হ্যাঁ, চা কত মুরব্বী?
94।
দাম দর কি দিছে? কত বলতেছে একটু বলেন। কত? 80। 80,000 বলতেছে। এটা চা কত?
65।
65,000 টাকা। এদিকে আর নাই। দর্শক, খামার উপযোগী ষাঁড় গরুর দাম তো জানানোর চেষ্টা করতেছি সোনামুখীর হাট থেকে। প্রতিনিয়ত গরুর বাজারে আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো কত চাইতেছেন? চাওয়া কত?
60 60।
60,000 টাকা। দাম দর কি বলতেছে?
হ্যাঁ,
দাম দর কি দিছে?
না জানাই।
এখনো দাম বলে নাই, কিছুই বলে নাই। বলছে কত? এটাই তো বলতেছি।
ঠিক নাই। 55 কইছে, 53 কইছে, 54 কইছে।
মানে 55, 54, 53 এরকম দাম বলতেছে। এক কথাই বলে দিবেন। কাকা এটা কত করে? কাকা গরুলা নাই? এদিকে একটু কথা বলি। কত চাইতেছেন? 75,000 টাকা চাওয়া। এই গরুটি 75,000। দেখি একটু কথা বলি ওনার সাথে একটু। এটা কত চাইতেছেন? চাওয়া কত? 92। 92,000 টাকা চাওয়া। দাম দরকে দিছে? দাম দরকে বলতেছে?
হ্যাঁ, দাম বল।
কত বলতেছে? 75, 76। ধন্যবাদ দর্শক।
চাও কত এটা?
চাইতেছি 55।
55,000। দাম তো কি হয়েছে বাবা?
ওই 38, 40।
38, 40। ধন্যবাদ। দর্শক, আজ এ পর্যন্ত ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।